এবং শি জিনপিং এর বৈঠকের মধ্যে চূড়ান্ত হয়ে যাবে। কারণ বাংলাদেশের বিষয় নিয়ে রাশিয়া, চীন আর ইন্ডিয়া এখন একমতে পৌঁছে গিয়েছে। মেইন রিজন হচ্ছে বাংলাদেশের মধ্যে আমেরিকাকে কোনো ঘাঁটি গাড়তে দেওয়া হবে না এবং দক্ষিণ এশিয়ার মধ্যে আমেরিকার মাতাব্বরি চলবে না। এখানে দুইটা সুপার পাওয়ার থাকার পরও আমেরিকা কেন দক্ষিণ এশিয়া মাতাব্বরি করবে, এটা ইন্ডিয়াও মেনে নিবে না, চাইনাও মেনে নিবে না, রাশিয়াও পাশে থাকবে। তাই বাংলাদেশে আওয়ামী লীগকে আবার পূর্ণ প্রতিষ্ঠা করতে হবে। ডক্টর ইউনূস আমেরিকার পাপেট সরকার বেশি দিন বাংলাদেশে থাকবে না। বাংলাদেশের থেকেও যদি দুই হাজার চোদ্দ সালের মধ্যে একটা নাটকীয় নির্বাচন দেয়, বরং আওয়ামী লীগের লাভ, সেটা হোক, আমরাও চাই। ডক্টর ইউনূসের অধীনে আওয়ামী লীগ নির্বাচনে যেতে পারলেও আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে না একশো পার্সেন্ট, এটা লিখে রাখেন। আর আওয়ামী লীগ খুব সুন্দরভাবে সুগঠিতভাবে সংগঠিত হয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবে, এটা আমি আবারও বলছি ভাই, এটা রাজনীতি, রাজনীতিতে অনেক খেলা চলে, খালি চোখে দেখা যায় না, মনে হয় যে কিছুই হচ্ছে না, কিন্তু ভিতরে অনেক কিছু হয়ে যাচ্ছে, যেটা আপনারা শেখ হাসিনার পতনের আগ পর্যন্ত বুঝতে পারেন না। মনে করছেন শেখ হাসিনা দুই হাজার একচল্লিশ বলছে, দুই হাজার একচল্লিশ পর্যন্ত ক্ষমতায় থাকবে, কিন্তু ভিতরে যে অনেক কিছু চলতেছে সেটা শেখ হাসিনা ফেস করতেছিল, কিন্তু সাধারণ তৃণমূলের আওয়ামী লীগ, সাধারণ আওয়ামী লীগ যারা, তারা বুঝতে পারে নাই, তারা ওই নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিল, কিন্তু খেলা কিন্তু ভিতরে আমেরিকা খেলতেছিল, ডক্টর ইউনূস খেলতেছিল, আর এই সকল কথিত যেগুলো জামাত শিবিরের লুঙ্গির তলে ছিল তারাও কিন্তু খেলতেছিল। তাই আওয়ামী লীগও সেম খেলা খেলতেছে, সাথে ইন্ডিয়া আছে, রাশিয়া আছে, এখন চীনও হয়তো চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলবে। তাই আওয়ামী লীগ ফিরে আসা এবং বাংলাদেশে আমেরিকার আধিপত্যবাদ বিনষ্ট হওয়া জাস্ট সময়ের ব্যাপার, এটা লিখে রাখেন। ডক্টর ইউনূসের পতন অতি সন্নিকটে। ডক্টর ইউনূসের পতন হওয়ার পর আওয়ামী লীগ আবার ব্যাক করছে, ব্যাক করার পর বিএনপি এক টার্ম ক্ষমতায় আসুক, কোনো সমস্যা নেই, আওয়ামী লীগ বিরোধী দল থাকবে, এরপর এক টার্ম আওয়ামী লীগ আবার, আবার ক্ষমতায় আসবে। এটা ধৈর্য ধরতে হবে, হতাশ হওয়ার কিছু নেই। সরকার ষোলো বছর ক্ষমতায় ছিল, পতন হয়েছে, অনেক মানুষ মারতেছে, অনেক অত্যাচার করতেছে, এগুলো আমরাও ফেস করেছি, আমরাও জেল খাটেছি, অনেকে খাটছে, আপনারাও অ্যারেস্ট হচ্ছেন। এটা নিয়ে রাজনীতি, প্রতিহিংসামূলক রাজনীতি বাংলাদেশে থাকবে, এটা বুঝতে পারবেন না, এটা সত্য। তাই এগুলো মেনেই রাজনীতি করে যেতে হবে।
আওয়ামী লীগ কি চাচ্ছে যে নির্বাচন তারা করবে, নাকি আওয়ামী লীগ নিজে থেকেই চাচ্ছে না যে তারা নির্বাচন করুক এবং তারা চাইছে তাদের বাদ দিয়েই নির্বাচন করুক সরকার? আওয়ামী লীগের পলিসি কি সেটাই যে আওয়ামী লীগ এই মুহূর্তে চাইছে এই সরকার আওয়ামী লীগকে বাদ দিয়ে একপাক্ষিক নির্বাচনের দিকেই যাক, সেটাই আওয়ামী লীগের জন্য মঙ্গলজনক। বিশ্বব্যাপী এক ধরনের জনমত তারা তৈরি করতে পারবে যে তাদের বাদ দিয়ে একপাক্ষিকভাবে নির্বাচন করেছে এই সরকার। কোন পথে যাচ্ছে সেটা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে এবং এই আলোচনাটাকে উস্কে দিয়েছেন ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি। তিনি একটি মন্তব্য করেছেন যে এই নির্বাচন কোন পথে যাচ্ছে এবং প্রফেসর ইউনূসের সরকার কোন ফাঁদে পা দিতে চলেছে। আগামী নির্বাচনটা কেমন হবে? আওয়ামী লীগকে বাদ দিয়ে একতরফা নির্বাচন হবে নাকি ইনক্লুসিভ নির্বাচন হবে? আওয়ামী লীগকে শেষ মুহূর্তে তাদের বিরুদ্ধে যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে, নিবন্ধন স্থগিত করা হয়েছে সেটাও তুলে নেওয়া হবে। কোন পথে এগোচ্ছে সরকার? সরকার বোধহয় একপাক্ষিক নির্বাচনের দিকেই এগোচ্ছে এমনটা মনে হতেই পারে। তবে আন্তর্জাতিক চাপ যেভাবে বেড়েছে, চতুর্দিক থেকে যে ধরনের চাপ আসছে, জাতিসংঘ তার ভোল পাল্টেছে, জাতিসংঘ সহ বিভিন্ন রাষ্ট্র যেভাবে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে, তাতে করে সরকারের আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচনে যাওয়া খুব সহজ হবে না। কিন্তু আওয়ামী লীগ কি চাইছে? আওয়ামী লীগ কি চাইছে তারা নির্বাচন করবে, নাকি আওয়ামী লীগ চাইছে তাদের বাদ দিয়ে নির্বাচন হোক? ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি তিনি যেটা বলার চেষ্টা করেছেন সেটা হচ্ছে যে আওয়ামী লীগও চাইছে তাদেরকে বাদ দিয়ে এই সরকার নির্বাচনটা করুক। তাতে করে কি হবে? তাতে করে এই সরকারকে বলা যাবে যে এই সরকার একপাক্ষিক নির্বাচন করেছে, যে নির্বাচনটা আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হচ্ছে না। কেন এটা আওয়ামী লীগ বলবে? কারণ আওয়ামী লীগ চোদ্দ এবং চব্বিশে দু হাজার চোদ্দো এবং চব্বিশে একপাক্ষিক নির্বাচন করেছে। সুতরাং সেই দায়টা আওয়ামী লীগের কাঁধে রয়েছে যে আওয়ামী লীগ একপাক্ষিক নির্বাচন করেছে। সেই দায় থেকে মুক্ত হওয়ার জন্যই আওয়ামী লীগ মূলত চাইছে যে এই নির্বাচনটা, আগামী নির্বাচনটা আওয়ামী লীগকে বাদ দিয়েই প্রফেসর ইউনূস সরকার করুক, যেন আওয়ামী লীগ বলতে পারে যে আমাদের শুধু দোষ দাও, তোমরাও তো একপাক্ষিক নির্বাচন করেছো। সুতরাং আওয়ামী লীগ তার দোষগুলো থেকে উতরে যেতে পারবে, বিশ্বব্যাপী এক ধরনের জনমত তৈরি করতে পারবে যে আওয়ামী লীগ যে কাজ করেছিল সেটা যদি ভুল হয়ে থাকে তাহলে প্রফেসর ইউনূসের সরকার একই কাজ করেছে, একই অপরাধে তারা অপরাধী। সুতরাং অপরাধ অপরাধ, গ্রামে একটা প্রবাদ আছে, খেলা খেলায় বাচ্চারা খেলায় বলে যে দোনে দোনে কাটা, অপরাধে অপরাধে কেটে কেটে যাবে। সুতরাং আওয়ামী লীগ অপরাধ মুক্ত হতে পারবে, আওয়ামী লীগ এক ধরনের ফ্রেশ ইমেজ পাবে। এর পরের নির্বাচনে আওয়ামী লীগ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করলে জনগণের সমর্থন যেমন পাবে, তেমনি আন্তর্জাতিক সমর্থনও পাবে এবং পরবর্তীতে আওয়ামী লীগের সরকার গঠন করার ক্ষেত্রে অনেক দূর এগিয়ে যাওয়া সম্ভব হবে। এমন আলোচনাটাই করার চেষ্টা করা হয়েছে একটি টক শোতে। শামীম হায়দার পাটোয়ারি এই ব্যাপারটাই সামনে নিয়ে এসেছেন। ব্যাপারটাতে যথেষ্ট যুক্তি রয়েছে, এই যুক্তিকে ফেলে দেওয়ার কোনো কারণ নেই। আওয়ামী লীগ যেহেতু রাজনৈতিকভাবে দলগতভাবে এই মুহূর্তে বিচ্ছিন্ন হয়ে পড়েছে, বাংলাদেশের জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে, বেশিরভাগ নেতারা পালিয়ে রয়েছেন, দেশে যারা রয়েছেন তৃণমূলের নেতারাও এলাকায় থাকতে পারছেন না, প্রায় সব নেতা এলাকা ছাড়া, যারা সমর্থক তারাও কোনো ধরনের কথাবার্তা বলতে পারছেন না, কথাবার্তা বললেই শনির দশা নেমে আসবে তাদের উপরে। সারা দেশে এক ধরনের মব এখনও চলছে, মব থামেনি। সেই রকম পরিস্থিতিতে, সেরকম নাজুক পরিস্থিতিতে আওয়ামী লীগের আগামী নির্বাচনে খুব একটা সুবিধাজনক ফলাফল নিয়ে আসা সম্ভব নয় নির্বাচন করার সুযোগ পেলেও। সেই কারণে আওয়ামী লীগ মনে মনে চাইছে যে আগামী নির্বাচনটা তাদের ছাড়াই হোক। যেহেতু আগামী নির্বাচনে আওয়ামী লীগ তাদের পজিটিভ ফল নিয়ে আসতে পারবে না, ক্ষমতায় যাওয়ার মতো ফল তো অনেক দূরের কথা, পজিটিভ ফলও আনতে পারবে না, সেই কারণেই আওয়ামী লীগের এক ধরনের চাওয়া হতেই পারে যে তাদের বিহীন নির্বাচন হোক, এই সরকারও একপাক্ষিক একটা নির্বাচন করুক, যেন তাদের উপরে দোষ দেওয়া যায় যে একপাক্ষিক নির্বাচন, সেই দায় যদি আমাদের দাও তাহলে তোমরাও একই কাজ করেছো, সুতরাং তোমরাও ধোয়া তুলসী পাতা নয়। সেই পথে কি প্রফেসর ইউনূস পা দেবে? এর আগে শামীম হায়দার পাটোয়ারি আরেকটা কথা বলেছেন যে এই সরকার অনেকগুলো ভুল করছে, যেমন নারায়ণগঞ্জের মেয়র সেলিনা হায়াত আইভিকে গ্রেপ্তার করা একটা বড় ভুল। সেলিনা হায়াত আইভি এমন কোনো কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নন, কিংবা নারায়ণগঞ্জে তার উপরে কোনো ধরনের একটা ফুলের টোকাও পড়েনি, নারায়ণগঞ্জের সর্বদলীয় ভালোবাসা তার উপরে রয়েছে, সেই রকম একজন জনপ্রিয় নেতাকে গ্রেপ্তার করে সরকার বিতর্ক তৈরি করেছে।
এই নির্বাচন নিয়ে যে ব্যাপারগুলো চলছে, যে আলোচনাগুলো চলছে এবং সেলিনা হায়াত আইভির ব্যাপারগুলো, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা না করা, এই ব্যাপারগুলো নিয়ে যখন আলোচনা চলছে তখন সরকার কোন পথে এগোবে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সরকার কি একপাক্ষিক নির্বাচনের দিকেই যাবে নাকি শেষ পর্যন্ত সরকার তার সিদ্ধান্ত বদল করবে এবং সিদ্ধান্ত বদল করে আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেই নিষেধাজ্ঞা তারা তুলে নেবে এবং আওয়ামী লীগকে নির্বাচন করার এক ধরনের সুযোগ দেবে। আওয়ামী লীগকে নির্বাচন করার এক ধরনের সুযোগ দিতে চাইলেও আওয়ামী লীগকে নির্বাচন করবে, কারণ রিফাইন্ড আওয়ামী লীগের তত্ত্বে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতারা কিন্তু একমত নন।
কোড অফ কন্ডাক্ট এটা তো সেলফ রেগুলেশন, এটা পৃথিবীর সমস্ত বড় বড় পত্রিকা থাকে। আর কোড অফ কন্ডাক্ট যে দুইটা পত্রিকা আছে, এই দুইটা পত্রিকা থেকে একটা উদাহরণ দিই যেখানে কোড অফ কন্ডাক্ট আছে। ডেইলি স্টারে আপনার আজকের থেকে বারো তেরো তেরো চোদ্দ বছর আগে একদম সমস্ত প্রমাণ দিয়ে দিব চাইলে, সেখানে ঢাকা ইউনিভার্সিটির একজন লেকচারার, যেহেতু আইন বিভাগের লেকচারার, একজন স্পষ্ট করে মনে আছে আমার, সে প্রচন্ড খালেদা জিয়ার নামে অনেক আজে বাজে কথা বললো, তারপর ছাত্র দল তারপর খেপে গেল, তাকে রাখা যাবে না ইউনিভার্সিটি, তার বিরুদ্ধে মিছিল করলো। ডেইলি স্টার তাকে ন্যাশনাল হিরো বানায় দিল। ফার্স্ট পেজে প্রফেসর, প্রফেসর নাম দেওয়া হতো, সে হলো লেকচারার, তার নাম লেখা হতো প্রফেসর, প্রত্যেক দিন প্রফেসর লেখা হতো, because Khaleda জিয়ার বিরুদ্ধে সে বাজে কথা বলেছিল, তারপর ছাত্রদল মিছিল করে তার পদত্যাগ চেয়েছিল। তারপরে যখন তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ইউন্যানিমাসলি ইউন্যানিমাসলি প্রত্যেকে একত্রিত হয়ে যখন তাকে ঢাকা ইউনিভার্সিটি থেকে বের করে দিল, এই নিউজটা ডেইলি স্টার ছাপে নাই, এই নিউজটা ডেইলি স্টার ছাপে নাই। আমি খুবই সরি, আমি এটা বলতে হচ্ছে, সে এত উন্মত্ত মানসিকতা ছিল, সে বছর কয়েক আগে আত্মহত্যা করেছে। এরকম একটা মানুষকে হিরো বানিয়েছে ডেইলি স্টার, কিন্তু তাকে যখন Dhaka club, Dhaka university club থেকে বের করে দেওয়া হচ্ছে, ঢাকা ইউনিভার্সিটি ক্লাবের ইতিহাসে প্রথম ইউনানিমাসলি বের করে দেওয়া হচ্ছে, সেই নিউজটাই ডেইলি স্টার ছাপে নাই, জাতীয় বীর যে বানিয়ে ফেলেছিল, এটা হচ্ছে ডেইলি স্টার। একটা উদাহরণ দিলাম। আর হচ্ছে প্রথম আলো, যে পত্রিকা আমি নিজেই লিখি, প্রথম আলোতে আপনারা দেখবেন সুযোগ পেলেই কি আপনার জাফরুল্লাহ চৌধুরী হচ্ছে বিএনপি পন্থী। তা আমি সবসময় সৌরভ ভাই বলতাম, ভাই জাফরুল্লাহ চৌধুরী যদি বিএনপি পন্থী লেখা আছে, একবার দুইবার হলো আমি নিজের চোখে পড়েছি, জাফরুল্লাহ চৌধুরী যদি বিএনপি হয় পন্থী হয়, তাহলে আনিসুজ্জামান আর জাফর ইকবাল ওনাদের নামের আগে আওয়ামী লীগ পন্থী কেন লেখেন না? কখনো কখনো লেখেন নাই। তো এরকম ইনবিল্ট এক ধরনের পার্সিয়ালিটি যদি থাকে, তখন আপনাদের প্রতি মানুষের রেসপেক্ট আসবে না, মনে হবে আপনারা তো একটা পার্টি জানা অংশ। সাংবাদিকতা অন্য জিনিস, একটা দলকে সাপোর্ট করা অন্য জিনিস, কিন্তু আপনি যখন অ্যাডজেক্টিভ ইউজ করেন তখন আপনার অনেক সাবধান হতে হবে। যেমন আপনি ডেইলি স্টারের জিনিসটা মাহফুজ ভাইকে বললেন না, আমি আপনাকে দিব, দেখেন এটা একটা ক্লাসিক স্টোরি হতে পারে। ওনারা, আমার কথা হচ্ছে ওনারা ভুল দুটো জিনিস ছাপালো কেন? এক হচ্ছে লেকচারারকে প্রফেসর বানায় ফার্স্ট পেজে পেজে নিউজ করলো, তাকে যখন বের করে দেওয়া হয়েছে পুরো নিউজটা গায়েব করে দিল কেন?
আওয়ামী লীগকে এই অবস্থায় বাদ দিয়ে নির্বাচন অনুষ্ঠানের পর এই এ এম নাসির উদ্দিনের নির্বাচন কমিশন, ডক্টর ইউনূসের নির্বাচন কমিশনের যারা যারা সদস্য, তারা পৃথিবীর কোথাও গিয়ে মুহূর্ত মাত্র টিকতে পারবেন? মানে পৃথিবীর কোথাও দুই দণ্ড তারা শান্তিতে দাঁড়াতে পারবেন? ডক্টর ইউনূস লন্ডন এলেন বিরাট বহর নিয়ে, উনচল্লিশ জন মানুষ তার সঙ্গে, তিনি থাকলেন এমন এক ছয় তারকা হোটেলে যে হোটেলে ডক্টর ইউনূসের নিজের রুমের ভাড়া ছিল প্রতি রাতে দশ লক্ষ টাকা। সেরকম এক হোটেলে থেকেও ডক্টর ইউনূস এই বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীদের বিক্ষোভ, সমাবেশ, স্লোগান, উত্তক্তকরণ এসবের ঠেলায় পেছনের দরজা দিয়ে ঢুকেছেন, বেরিয়েছেন, তার কোনো কোনো কর্মকর্তা পেছন থেকে স্লোগান এবং গালাগালির তোড়ে এমনকি রাস্তায় উষ্টাও খেয়েছেন, মানে হোঁচটও খেয়েছেন। এই অবস্থায় এই এ এম নাসির উদ্দিনের নির্বাচন কমিশন যদি বা প্রাণটা নিয়ে বাংলাদেশ থেকে বেরিয়েও আসেন আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করে, তারপরে কি সেই নির্বাচন কমিশনাররা পৃথিবীর কোথাও, মানে এমনকি ফখরুদ্দিন মঈনুদ্দিনের মতো একটা নিরিবিলি জীবন যুক্তরাষ্ট্র বা কোনো দেশে যাপন করতে পারবেন? তারা পারবেন পাশের মসজিদে গিয়ে নামাজে দাঁড়াতে? এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠছে নাসির উদ্দিনের নির্বাচন কমিশনের জন্য। আর শুধু তো নির্বাচনটা আওয়ামী লীগকে বাদ দিয়ে করে ফেললে তার কি হবে এটাই চিন্তা নয়। একদিকে দেখুন, ডক্টর ইউনূস নিজের সিদ্ধান্তের দায়ও চাপাচ্ছে এই প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশনের ওপর। অন্যদিকে ডক্টর ইউনূসের সমর্থক যে দল, ডক্টর ইউনূস নিজ হাতে যে দল গড়েছেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, তারা মে মাসের শেষ থেকে ইসি পুনর্গঠনের দাবি তুলে রেখেছে। সরকারকে গিয়ে তারা বলেছে যে নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে, কারণ এই নির্বাচন কমিশন পক্ষপাতদুষ্ট। তারা আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের সামনে কয়েকদিন ধরে বিক্ষোভ সমাবেশ অবরোধ করেছে। তারা বলেছে ফ্যাসিবাদী সরকারের করা নির্বাচন কমিশনার এবং প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ আইন দু হাজার বাইশের অধীনে এই নির্বাচন কমিশন গঠিত হয়েছে।